দিনহাটায় আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন। 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে দিনহাটায় কিশোর বাহিনী, ভারতীয় গণনাট্য সংঘ এবং ছাত্র শিক্ষক অভিভাবক ঐক্যমঞ্চের যৌথ উদ্যোগে বর্ণাঢ্য শোভাযাত্রা এবং শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠিত হয়। সকালে হাসপাতাল মোড় সংলগ্ন পিডাব্লিউডি অফিসের সামনে থেকে শোভাযাত্রা শুরু হয়ে দিনহাটা পাঁচমাথা মোড়ে এসে শেষ হয়। সেখানেই ভাষা শহীদদের স্মরণে শহীদ বেদিতে পুষ্পাঞ্জলি অর্পণ করা হয়। অনুষ্ঠানে সংগঠনগুলির সদস্য সহ কিশোর কিশোরী, শিক্ষক, অভিভাবক ও সমাজের বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত ছিলেন। শ্রদ্ধাঞ্জলি নিবেদনের পর একটি সংক্ষিপ্ত সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে আবৃত্তি, সঙ্গীত পরিবেশনের পাশাপাশি বিশিষ্ট ব্যক্তিরা ভাষা আন্দোলনের ইতিহাসের গুরুত্ব নিয়ে আলোচনা করেন। আজকের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দিনহাটা শিক্ষক অভিভাবক ঐক্যমঞ্চের আহ্বায়ক পল্লব দেব, কিশোর বাহিনীর প্রতিনিধি ইনসাফ উদ্দিন আহমেদ, ভারতীয় গণনাট্য সংঘের পক্ষে প্রলয় ভট্টাচার্য, এছাড়াও কৃষ্ণা ব্রজবাসী, অধ্যাপক জয়দীপ সরকার, শিক্ষক বিধান দেবনাথ, শুভেন্দু দাস সহ অন্যান্য শিক্ষার্থী, অভিভাবকরা। এই কর্মসূচির মধ্য দিয়ে দিনহাটাবাসী ভাষা শহীদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন এবং মাতৃভাষার গুরুত্বের বার্তা তুলে ধরেন।
আজকে এই 21শে ফেব্রুয়ারির এই মহান দিনে আপনারা সকালবেলায় প্রভাত ফেরিতে অংশ নিয়েছেন, কি বলতে চান আপামর বাঙালি জাতির উদ্দেশ্যে আজকের দিনটিকে স্মরণ করে?
দেখো, 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিকভাবে স্বীকৃত মাতৃভাষা দিবস। আমরা জানি আমাদের সমাজ জীবনে, পারিবারিক জীবনে, রাষ্ট্র জীবনে সাম্রাজ্যবাদী শক্তি বারবার থাবা মেরে সমস্ত ছন্দকে নষ্ট করে দেয়। 21শে ফেব্রুয়ারি তার বিরুদ্ধে সংগ্রামের লড়াইয়ের এক প্রতীক। তাই 21শে ফেব্রুয়ারি স্মরণ বিশেষভাবে বাঙালি জাতির জন্য একটা মহান কর্তব্য। আমরা সেই কর্তব্য করতেই সামিল হয়েছি। বাঙালিকে, দেশবাসীকে, পৃথিবীবাসীকে আমরা এই বার্তা দিতে চাই যে যে কোনো কিছু, যত বড় শক্তিই হোক না কেন, যে কোনো কিছু আদায় করতে হলে সমবেতভাবে লড়াই, সমবদ্ধভাবে প্রতিবাদ আন্দোলনে সামিল হতে হবে এবং হোক না কেন রক্তের বিনিময়ে ভবিষ্যতের জন্য সেটা একটা ইতিহাস গড়বে, পথ দেখাবে। আমরা পারি, অস্ত্র হাতে নেই, শক্তি নেই, তবুও সাম্রাজ্যবাদী শক্তির বিরুদ্ধে ছাত্রদের, বাংলাদেশের মানুষের এবং সমস্ত শুভবোধ সম্পন্ন মানুষের যে লড়াই, তারই প্রতীক হলো 21শে ফেব্রুয়ারি। সেই জন্যই এই আমাদের পথ হাঁটা, সেই জন্যই প্রভাত।
तो एक दिन किसी ने मुझसे पूछा कि तुम्हारा घर कैसा होगा? तो मैंने कहा कि मेरा घर वैसा होगा जहां सबको आना पसंद होगा, जहां के पर्दों से छनती हुई सूरज की रोशनी का बीच हुई अनगिनत कनबत्तियां।